বিদ্যুৎ পরিষেবার সমস্যা জানানোর পরেও কোনো হেলদোল নেই বিদ্যুৎ দপ্তরের। যদিও এই বিদ্যুৎ পরিষেবার কারণে চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে এলাকাবাসী থেকে মাদ্রাসার ছাত্রছাত্রীদের। ঘটনার প্রতিবাদে গাজল থানার অন্তর্গত সৈয়দপুর এলাকায় মালদা বালুরঘাট পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। তাদের অভিযোগ, মাঝে মধ্যে বন্ধ করে দেওয়া হচ্ছে বিদ্যুৎ পরিষেবা। বিদ্যুৎ দপ্তরে ফোন করা হলেও কোনো ফোন ধরছে না কেউ। এলাকাবাসীরা বারবার বিদ্যুতের সমস্যার কথা জানালেও এই সমস্যা সমাধানের কোনো হেলদোল নেই, যার কারণে এই দিন গাজল ব্লকের এই এলাকায় বিক্ষোভ প্রদর্শন করেন এলাকাবাসীরা। ঘটনার খবর পেয়ে পৌঁছায় গাজল থানার পুলিশ। অবরোধকারীদের সাথে দফায় দফায় আলোচনা করে পুলিশ। আশ্বাসে অবরোধ প্রত্যাহার করে এলাকাবাসীরা।
আজকে গন্ডগোলের মূল ইস্যু হচ্ছে আমাদের কারেন্ট, কারেন্টকে কেন্দ্র করে। মাঝে মধ্যে কারেন্ট থাকছে, কারেন্ট থাকছে না। ইলেকট্রিক অফিসে ফোন করছি, ফোন ধরছে না, ফোন যদিও লাগছে ফোন ধরছে না, অথবা অথবা ফোন তুলে রেখে দিচ্ছে, ব্যস্ত বলছে। এবার এই মুহূর্তে আমাদের দুই দুইটা পার্শ্ববর্তী মাদ্রাসা আছে, প্রায় দু মাদ্রাসায় আটশো ছেলে মেয়ে আমাদের আছে। ওদের রান্নাবান্না, ওদের স্নান, ওদের জল পান করা, এই বিভিন্ন কারণে আমরা এই গ্রামবাসী মিলে পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। এখন আমরা চাইছি যে আমাদের কারেন্টটা আগে যেটা ছিল গাজল ফিডারের সাথে যুক্ত, সেই সেইভাবেই যুক্ত করে দেওয়া হোক।